আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো চলে আসলাম আপনাদের মাঝে আমি সকাল সকাল। কে আছে নাজমুল সৌদি আরব থেকে, সৌদি আরব রিয়াদ থেকে। তো কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখুন আমি কিন্তু সকাল সকাল, আমি আলহামদুলিল্লাহ প্রতিদিন সকাল সকালে উঠি। তো আর আমি থাকিও কিন্তু মরুভূমিতে। আর দেখুন মরুভূমির যেই সকালের যেই ভিউটা আসে, মানে সকালের যেই দৃশ্যটা আসে, যে সূর্য ওঠা, সানসেট ওঠা, মানে সানসেট মানে সূর্য ওঠার সময় যে ভিউটা আসে, ওই ভিউটা দেখার মতো, না দেখলে আপনারা মিস করবেন। দেখুন আমার পিসের যে ভিউটা, দেখুন আমার পিসের যে ভিউটা, অবশ্যই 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 দেখুন আমার পিসের যে ভিউটা, আমার পিসের যে পাহাড়গুলা, জাবালগুলা দেখুন। আমার পিছে কিন্তু অনেক জাবাল আছে, অনেক পাহাড় আছে। তো অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, অবশ্যই অবশ্যই লাইক করবেন। দেখুন পিসের যে ভিউগুলো, দেখুন ভিউগুলো সেই মাশাআল্লাহ অসাধারণ। মানে সকালকার যেই সূর্যের, মানে সকালকার যে সূর্যতে, সকালকার যে সূর্যের আলোতে বা সকালকার যে রোদে যে সকালে যে কোরআন আছে যে নাম ফজরের পরে যে না মানে না ঘুমানোর জন্য সকালে যে নেয়ামত থাকে, তো এই নেয়ামতগুলো হয়তো বা এগুলোই অবশ্যই যেই মাশাআল্লাহ দেখার মতো দৃশ্য আর কি। তো এই হলো গিয়ে সকালকার ভিউ। আর আমার পিছনে কিন্তু দেখুন বিউটিফুল একটা পাহাড় আছে, মানে না দেখলে আর কি মিস করবেন। বিউটিফুল একটা পাহাড় আছে আর কি আমার পিছে। তো আরও পাহাড় আছে এই পাশে, আশেপাশে আরও পাহাড় আছে। তো অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই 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 লাইক করবেন, কমেন্ট করবেন এবং কে কোন জায়গায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আমার পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে আমার দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন। তো আমি চেষ্টা করি আর কি প্রতিদিন সকালকার কি একটু করে ভিডিও করার, কারণ আমার ডিউটির সময় হয়ে যাইতেছে প্রায়। তো আমি প্রতিদিন চেষ্টা করি আমি একটু ভিডিও করার জন্য, আপনাদের মাঝে একটু আসার জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আর আমি মরুভূমিতে একা থাকি, তো আপনাদের সঙ্গ পাওয়ার জন্য, মানে আপনারা ভাই ব্রাদার কোন জায়গায়, কে কোন জায়গা থেকে আসেন, আপনাদের সাথে জাস্ট একটু কথা বলার জন্য, ঠিক আছে। তো একা থাকি আর আমার ডিউটির সময় প্রায় হয়ে যাচ্ছে আর কি। আমি প্রতিদিন চেষ্টা করি একটু করে ভিডিও করার, একটু করে মরুভূমির যে দৃশ্যগুলো আছে, সকালকার যে দৃশ্যগুলো আছে একটু দেখানোর জন্য আপনাদেরকে। তো এই হচ্ছে গিয়ে ব্যাস এতটুকুই। আর আমার ভাইরাল কোনো ইচ্ছা নাই বা কোনো ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। যদি আপনারা ভাইরাল করেন তা আমার কিছু করার নাই। তো দেখুন অফিসের যে আমার ব্যাকগ্রাউন্ডের যে ভিউগুলো দেখুন, দেখুন বেশ দেখতে থাকুন, ঠিক আছে। দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ না বল মানে মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ না বললে কিন্তু যাবেন না, ঠিক আছে। দেখুন আমার ফিসে মরুভূমির যে ভিউগুলা ব্যাস দেখুন।
তো কি অবস্থা সবার? মাশাল্লাহ ভিউগুলো মাশাল্লাহ। এই দেখুন, এই পূর্ব এই দিক থেকে পশ্চিমের দিকে, ঠিক আছে, পূর্ব থেকে সূর্য উঠবে, আর এই হচ্ছে পশ্চিম আর কি, আলো পশ্চিমে আলো দিতেছে এখন, সকাল সকাল পশ্চিমে আলো দিতেছে। আর আশেপাশে কিন্তু খাজুরের অনেক বড় মাজরা আছে, এই পাশে লেমনের মাজরা আছে, লেবুর মাজরা আছে, খাজুরের মাজরা আছে। তো এই হচ্ছে গিয়া মরুভূমির ভিউ। তো ডিউটির সময় হয়ে যাচ্ছে আর কি। তো আজকের জন্য এতটুকুই, বেশি না, আজকের জন্য এতটুকুই। আবার ইনশাল্লাহ কালকে অন্য এক সাইড দেখাবো। তো এত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমার পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করুন, এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাস, আসসালামু আলাইকুম।